দেখো আজকে আবার রোদ দিয়েছে, খুব স্ট্রং না কিন্তু দিয়েছে, খুব একটা তেজ নেই। এই দু তিন দিন যা জঘন্য বৃষ্টি দিল, আজকে আবার সকাল থেকে দেখছি একটু পরিষ্কার আকাশ। কালকে রাত থেকেই চাঁদ দেখা যাচ্ছিল রাত্রেবেলায়, তো রাত থেকে এখন দেখছি একটু হালকা হালকা রোদও দিয়েছে। আজকে সারাদিন যদি বৃষ্টি না ওঠে, আজকে সারাদিন যদি বৃষ্টি না হয় তাহলে কালকে ভালো সূর্য উঠবে। আরেকজন পটি করতে বসেছে, ওই জন্য আর দেখাচ্ছি না। তো আমাদের রান্না বান্না সব হয়ে গেছে, তো ব্লগটা স্টার্ট করি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। মেয়ে আজকাল জানি না কি হয়েছে, দু চার দিন ধরে রাত্রেবেলায় দেরি করে ঘুম ঘুমাচ্ছে, কিন্তু সকালে একদম আজকে তো সাতটা থেকে প্রায় উঠে গেছে। আবার দুপুরবেলা দেরি করে ঘুমাচ্ছে, উঠে যাচ্ছে। কি হচ্ছে ওর বুঝছি না, কেন এরকম করছে। দু চার দিন ধরে করছে, ঘুমাচ্ছে না ঠিক করে। রাতে তো ঘুমাতেই চাইছিল না, বকে ঘুম পাড়ালাম। ও মা আবার সাতটার সময় নড়াচড়া করে আটটার দিকে উঠে যেতে পারে? আটটা মানে বলতে গেলে সাতটা থেকেই ও নড়ছে, ওঠার জন্য চেষ্টা করছে। ঘুম পাড়িয়ে ঘুম পাড়িয়ে তারপর মানে আটটার পরে ওই নটার দিকে উঠেছে। বিছানা টিছানা সব গুছান গাছান হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন রান্নাটা গুছালে ও পটি করছে, ওকে ফ্রেশ করিয়ে তারপরে ঘরদোর মোছামুছি হবে। আমাকে একটু পাগল পাগল লাগছে। চুলে আসলে সেরাম দিইনি, সেদিনকার যে শ্যাম্পু করলাম নেই সেরাম, তাই শুধু শ্যাম্পু করেছি, তাই এরম লাগছে। সেরাম দিলে চুলটা ভালো থাকে। ঠিক আছে, স্নান টান সেরে আবার পরে ফিরে আসছি। বাজে এখন দেড়টা। এই যে দুষ্টুটা এখন খাবে, খেলা করছে। আর আমাদের আজকে রান্না হয়েছে ভাত, এটা বড়ি আলু লাউ দিয়ে একটা, আর এটা হয়েছে পুঁই শাক কুমড়ো মাছের মাথা দিয়ে, আর স্যালাড আছে। তো এখন মেয়েটাকে খাওয়াই আর খাওয়া দাওয়াটা সেরে নিই। আবার এখন মেঘলা করছে, তাই প্লাস্টিকটা দিয়ে কাপড়গুলো দিলাম। ঠিক আছে, খাওয়া দাওয়াটা সারি। দেখো কি অবস্থা, মুষলধারায় পড়ছে, পুরো অন্ধকার হয়ে গেছে। ক্যামেরায় তো অতটা বোঝা যায় না, পুরো অন্ধকার একদম। ইস রে, আজকে দেখো আমাদের কত তাড়াতাড়ি আড়াইটে বাজে, আমাদেরও খাওয়া শেষ, এদিকে টুকটুকিরও খাওয়া শেষ। সন্তু মন্তু ওরও তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, আমাদেরও তাড়াতাড়ি খাওয়া হলো।
তো এখন একটু পরে, সবাই তো খেলো, খানিকক্ষণ পরে ঘুম পাড়াবো। বৃষ্টিটা দেখানোর জন্য অন করলাম, কি অবস্থা, সকালে রোদ দিয়েছিল, এই শুরু হলো, খুব জোর আধ ঘন্টাও হয়নি বৃষ্টি পড়ছে। ঘুমটা ভালো হবে। ঠিক আছে, সন্ধ্যাবেলা ফিরে আসছি। এই দেখো, এটা আমার মেয়ের টিক্কি, আর আজকে বেঁধেছে এটা ইউনিকর্ন ক্লিপ। দুটো টিক্কি বেঁধে দিয়েছি, অত টিক্কি বাঁধা যায় না, এত সিল্কি চুল আমি পারি না ঠিক করে, তাও বেঁধে দিয়েছি। আর এই জামাটা নতুন, জানি না কে দিয়েছিল কবে দিয়েছিল, নতুন ছিল, ওর সাইজে হবে এখন, তাই পরিয়ে দিলাম। দেখি দূরে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও। এই যে আমার সন্টু রেডি হয়ে গেছে। যাচ্ছি আমরা সবাই যাচ্ছি, আমি, মা, মাসি আরও। এই সামনে আমাদের একজন আরেকজন এই বাড়ির মারা গেছিল, তো তার আজকে চল্লিশের প্রার্থনা, তো তাই জন্য যাচ্ছি, সামনের চার্চে হবে। তো মা আর মাসি আগে যাবে, আর আমি একটু পরে যাচ্ছি। মা রেডি হয়ে গেছে, মাসি রেডি হচ্ছে, এইটাকে রেডি করে দিলাম, তো এটাকে নিয়ে এখন যাবে, আর আমি একটু পরে যাচ্ছি।
ওই মন্দিরে আসতাম। আজকে এখানে প্রার্থনা করে দাঁড়িয়ে থাকতাম, যেই আমরা থেকে আবার ফোন করে দিত, আজকে এখানে প্রার্থনা আসতো, আবার আমরা চলে আসতাম। হ্যাঁ, সারা রাত এখানে রান্না, এগুলো সব স্মৃতি হয়ে গেছে। আর এইখানে কি হতো, এইখানে এই বাড়ির অনেকে সাহায্য করে, অনেকে সাহায্য করে। আরেকজন ছিলেন, তার কথা না বললে পরে।
দশটা বাজে, আজকে আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে দুষ্টুটারও খাওয়া দাওয়া শেষ, চুল একেবারে খুলে দেবো পরে, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। এই যে আমাদের অনেক তরকারি পাতি বেঁচে গেছে, লাউ বেঁচে গেছে, পুঁই শাক বেঁচে গেছে। এই যে ওরা দিয়েছিল বিরিয়ানি, তো মা একটা মাসির, মাসি পুরোটা খেতে পারেনি, ফটফট খেয়ে নিয়েছে আজকেও দুই বেলায়। কোন দিন যে কি হয়। খুব দুষ্টুমি করছিল ওখানে, দেখলে তো খুব দুষ্টুমি করছিল। ওটা তো খানিক কয়েক সেকেন্ডসের ভিডিও করেছি সারা ইয়েতে, ওই জন্য আমি কোথাও যাই না। এই জন্য নিচে প্রার্থনা ছিল, এই জন্য আমি যাইনি, কারণ ওটা ঘর তো, ওখানে আরো বেশি বদমাশি করবে। এটা তো চার্চ, তাও এদিক সেদিক যাচ্ছিল, ঘুরছিল, নিজে নিজে ঘুরছিল, খালি চোখে চোখে রাখছিলাম, চার্চের বাইরে বেরোচ্ছিল না। কিন্তু ওটা তো ঘর, ওখানে গিয়ে আরো বেশি। তাই আমি গিয়ে একটু পরে ঢুকেছি, গিয়ে মা বলছে যে ওই নিচে ওদেরও একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটার সঙ্গে খেলতে গিয়ে দুজন মিলে খেলছিল, খেলতে খেলতে যেতে না যেতেই খেলতে খেলতে ওর লেগেছে, মানে ওই নিচে বাচ্চাটা লেগেছে, এর লাগেনি। ওর লাগতো, ওর মা তখন ওকে টেনে নিয়ে পাশে বসিয়েছে, তাহলে ওটাতে এরও লাগতে পারতো। এই জন্য আমি ওদের ঘরে যাইনি। এখানেও যেতে চাইছিলাম, কি মনে হলো বা বাচ্চাটা ঘরেই থাকে, যাই। গিয়ে বদমাশি করেছিল তখন, খালি চোখে চোখে। লাস্টে তো মা দশ পনেরো মিনিট মতন বাইরে নিয়ে ঘুরঘুর করছিল।
তো বললাম তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কাজ বলতে ওই কাপড়গুলোকে সব তুলবো, তুলে ঘরে মেলে দেবো, এই হচ্ছে কাজ। আর এই জামাটা ওর কিন্তু নতুন, কে দিয়েছে কবে দিয়েছে জানি না, নতুন ছিল, একটা একটা করে ভেঙে দিচ্ছি, কারণ এরপরে আর ওর পরতে পারবে না। তাই এটাও একটা নতুন জামা ছিল। ঠিক আছে, ব্লগটাকে এখানে শেষ করছি আজকে। আজকের ব্লগ যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.